বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা, আজকে কিছু সেলের পায়রা থাকবে, কিছু শোপোস্টের পায়রা থাকবে, বা দুটো পায়রা আমাকে দুটো তিনটে পায়রা গিফট করেছে, তো সেটা আপনাদের দেখাবো কেমন পায়রা একটা ভাই আমাকে গিফট করেছে। আর লাল দমা পায়রা প্লাস কালদমা পায়রা আছে, কিছু নতুন পায়রা এসছে, সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে পায়রা কেবল ছেড়েছি, পায়রা কেবল খাবার দিলাম বন্ধুরা। তো বৃষ্টির জন্য তো পায়রা ছাড়াই হয়নি, এই যে কিছু উপরেও বসে আছে পায়রা, কেবল ছাড়লাম পায়রাগুলো। এই যে একটা নর উপরে রয়েছে, প্লাস বাদবাকি পায়রা এই যে নিচের মধ্যে ছাড়া রয়েছে বাড়ির পায়রাগুলো। তো একটা মাদি যে খেলতে খেলতে লাফছে। তো বন্ধুরা, এই যে কালদুমার পেয়ারটা দেখছেন, পুরো ফ্রেশের মধ্যে, ঠিক আছে, সাদা চোখে একদম ক্রিম চোখের মধ্যে একটা সেট, একটা নর একটা মাদি, ঠিক আছে। এই দুটো পুরো সেটিং পেয়ার সেল আছে কিন্তু ক্রিম চোখের মধ্যে, আইস কোয়ালিটির শখ করুন। এই দুটো কিন্তু সেল আছে। আর এই বাচ্চাগুলো আমার এক ভাইকে গিফট করে দিয়েছে, তো বাচ্চার কোয়ালিটিগুলো সুন্দর বা ওরা হবে বাচ্চাগুলো। স্ট্যান্ডিংটা দেখে নিন। এই দুটো একজনকে গিফট করেছে বন্ধুরা, ঠিক আছে। আর এই দুটো কিন্তু আজকে সেলের জন্য থাকবে। এবার লালদমা পায়রাগুলো আমি দেখাবো আপনাদের। এই দুটো সেলের জন্য, যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে পাগলা বেরিয়েছে এখন, পাগলার একটু চলো পাগলা চলো, আরে যা যা চল চল চলো চলো। পাগলা মন কথা ছেড়ে দিলে ও মানে গড়াতেই থাকে। চলো চলো। তো বন্ধুরা, আজকে আপনাদের শুধু গিফটের পায়রা কিছু দেখিয়ে দিই। এই যে লাল মুশকি পায়ে ফেদারের নিচে বাজির একটা মাদি, এটা কিন্তু গিফটের পায়রা, ঠিক আছে। আর এই বিস্কুট মাদিটা যেটা দেখছেন সাদা চোখের মধ্যে নিচে বাজি, এটা কিন্তু সেল আছে, ঠিক আছে। এই যে বিস্কুট মাদিটা, হ্যাঁ, এটা সেল আছে। আর এই যে বড় ফেদারের যে লোটনটা, মাদি লোটন একটা, এটাও কিন্তু বন্ধুরা গিফট করেছে একটা ভাই, ঠিক আছে। তিনটে লোটন টোটাল গিফট করেছে। এই একটা মাদি রয়েছে। বন্ধুরা, এটা আমার রাজশাহী নটটা, পায়রা এখন সবই ছাড়লাম, নটটা এখন বাইরে পাঠিয়ে দিলাম। বন্ধুরা, এখানে একজোড়া সাদা কালো পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নর মাদি পুরো সেটিং। এই দুটো কিন্তু খুবই কম প্রাইসে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দুশো টাকা পিস থাকবে, ঠিক আছে। এইটা নটটা যশা চোখের ছাপা প্লাস একটা মাদি। আর এই ঘুঘুটা বন্ধুরা পায়রার ঘরের মধ্যে ঢুকে গেছিলো, তো একে ছেড়ে দেবো আপনাদের দেখানোর জন্যই আমি ঘুঘুটা রাখা। তো ভিডিওটা বন্ধ করার পরে ঘুঘুটা ছেড়ে দেবো। একটা ছেলে ঘুঘু, তো কালারটাও বেশ ইউনিক ঘুঘুটার, দেখুন। তো আপনাদের দেখানোর পরে ঘুঘুটা কিন্তু ছেড়ে দেবো। তো বন্ধুরা, এই হয়েছে লাল দোমার পেয়ারটা, পুরো সেটিং পেয়ার, দেখুন সুন্দর কোয়ালিটির মধ্যে এই দুটো লাল দোমা, ঠিক আছে। এই সেটটা সেলের জন্য না, বাড়িতেই থাকবে। স্ট্যান্ডিংটা দেখুন পায়াটা, এটা মাদি পায়াটা, এটা নটটা, ঠিক আছে, পুরো সেটিং পেয়ার। কেমন হয়েছে পায়রা দুটো কমেন্টে জানাবেন, ঠিক আছে। দেখুন পায়রা দুটো সুন্দর কোয়ালিটি, পুরো সেটিং পেয়ার একদম। এই যে পুরো বিডিং মুডে রয়েছে পায়রা দুটো।
পুরো ব্রিডিং মোডে, হয়তো ডিম দিতে পারে কিছুদিনের মধ্যে। আমার বাদবাকি পায়রা সৈন্যগণ সব এখানেই আছে মোটামুটি, বাজির যেসব বিভিন্ন রকম কালেকশন। তো এরা খাওয়া দাওয়া করছে এখন, সারাদিন পর পায়রাগুলো ছাড়া হলো। এই যে বালিঝুটিটা এখানে রয়েছে, বালিঝুটি কিছু ডিমেও আছে, যার কারণে এই একটা উঠে গেল খেলতে খেলতে, এই যে উঠে গেল। বন্ধুরা, যে কালদমাটা আমি সেলের জন্য বলেছিলাম তার আইস কোয়ালিটি আপনাদের ধরে শখ করে দিলাম। এই যে পটটা একা একা ভিডিও করা, যার কারণে একটু সমস্যা হচ্ছে। ল্যাসটা কিন্তু পুরোটাই বাঁধানো, দেখে নিন। দুটোরই কিন্তু সেম, আমি একটা মোটামুটি ধরে আপনাদের দেখিয়ে দিলাম। এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। এটা মাদি পায়রা আর এটা নর পায়রা, ঠিক আছে। এই যে মাদি পায়রার স্ট্যান্ডিংটা দেখে নিন, এটা মাদিটা আর এটা নরটা, ঠিক আছে। বন্ধুরা, এটাও একটা গিফটের লোটন, ঠিক আছে। পায়ে ফেদারগুলো কাইচি করা আছে, দেখে নিন। ভালো সাইজের মধ্যে কিন্তু পায়রাটা, ঠিক আছে। এই হচ্ছে দুটো, এই যে ছাড়া রয়েছে দেখুন। এই একটা প্যারাশুট লাভছে, এই হচ্ছে দুটো কিন্তু, ঠিক আছে। আর একটা দেখাবো, এটারও কাইচি করা আছে। আর একটা পায়রা উপরে উঠে গেছে, ওটা লাভার পরে আপনাদের শখ করাবো পায়রা, দেখবেন। এই যে পায়রার জল দিলাম, এবার পায়রাগুলো সব জল খাচ্ছে। এই যে রাজশাহী মাদিটা, এই যে চন্দ্রমুখী চলে গেল, সবই খাওয়া দাওয়ায় একদম ব্যস্ত, ঠিক আছে। তো বন্ধুরা, আর একটা লোটন দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখুন শুধু। এই যে এক ডানা বেঁধে দেওয়াতে ওর একটু অসুবিধা হচ্ছে, পায়রাটা ছেড়ে দিয়েছিলাম তো মোটামুটি উড়ছে বলে তো পায়রার এক ডানা বেঁধে দিলাম, ঠিক আছে। পায়ে ফেদারটা দেখুন, একটা নর পায়রা, এটাও কিন্তু গিফটের পায়রা বন্ধুরা, ঠিক আছে। দেখুন পায়রাটা আমার খুবই পছন্দ ছিল, তো সেই কারণে ভাই বলেছে এটা তো আমার সেলের ইচ্ছা নেই মোটেও, তো যার কারণে ভাই কিন্তু আমাকে গিফট করে দিয়েছে পায়রাটা, যে তুমি নিয়ে যাও দাদা, তুমি পোষো। তো সেই কারণে ওকে নিয়ে আসা। দেখা যাক, লোটন এতদিন রাখিনি, এবার রাখার পরে কি হয়, যে খুবই পালানোর চেষ্টা করছে পায়রাটা। তো এই হয়েছে পায়রা, ঠিক আছে। এই যে ঝুঁটিটা দেখুন সুন্দর, আর পায়ের ফেদারটা দেখুন বন্ধুরা। আমার খুবই কিন্তু পছন্দ ছিল পায়রাটা, যার কারণে ভাই এই তিনটে লোটনই আমাকে দিয়ে দেয়, যে দাদা তোমার বাড়িতে গেলে পায়রা আরও ভালো থাকবে। তো ভাই এইভাবেই বলে। তো ভাই আমার ভিডিও দেখে, তো thank you ভাই তিনটে পায়রা গিফট করার জন্য। আমার এটা তো আমার সবথেকে পছন্দের পায়রা ছিল এই নটটা। আরও বাদ বাকি যে দুটো, ও দুটোরও ভালো ফেদার আছে, এটা আমার সবথেকে মানে বেশি পছন্দের ছিল এই নট পায়রাটা। ফেদারটা খুবই সুন্দর, গেট আপটাও ভালো, আর লং সাইজের মধ্যে পায়রাটা আমার খুবই পছন্দের পায়রা। তো আমার নতুন কিছু সাবস্ক্রাইব ভাইয়েরা বলেছিল দাদা বালি পায়রা একটু বাজি দেখিও তোমার ঘরের যেসব পায়রা। তো ভাই এবার তোমার যে রিকোয়েস্টটা ছিল, তো এবার তোমাকে দেখাচ্ছি, দেখো।
এই যে বাজি মারছে দেখো, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে চারটে খেয়ে লেবে গেল, ঠিক আছে। তো এই একটা বালির সেট, এই যে আমার ঝুটি পুরো তারা ডিম তারা একদম রানিং রয়েছে ঝুটি দুটো, ওইটা মাদি এটা নর, ঠিক আছে। দুটো ডিম দেবে আজকালের মধ্যেই ডিম দেবে পায়রাটা, পুরো সেটিং পায়রা। এই দুটো কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন, ঠিক আছে। একটা নর একটা মাদি। তো বন্ধুরা ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল, সে আপডেটটা হচ্ছে আমার যে চন্দ্রমুখী বলে যারা জেনে থাকেন, ঠিক আছে, তাদের এক জোড়া বাচ্চা সেল হবে, প্লাস এক জোড়া কালদমার বাচ্চা কিন্তু সেল হবে। আমার ঘরের বাচ্চা যদি কারোর লাগে তো শীঘ্রই কন্ট্যাক্ট করুন, বা এক দুই দিনের মধ্যেই কিন্তু সেল করে দেবো, যদি কারোর লাগে জানাবেন। বন্ধুরা এই একটা বালি আছে, বালি নর, প্রচণ্ড অ্যাগ্রেসিভ একটা পায়রা, অ্যাগ্রেসিভ টাইপের, সাদা চোখের মধ্যে, এটারও বাজি দেখাবো। দুটো বাজি খেলো, ওটারে জোড়া সেটিং পেয়ার আছে কোথায় কোথায়, এই যে মাদিটা, ঠিক আছে, এটা ওর জোড়া। তো বন্ধুরা যে বাচ্চাগুলো সেল বলেছিলাম, তোরা এখানে দেখি ঘর থেকে বেরিয়ে গেছে, তো এই দুটো কিন্তু সেল আছে, ঠিক আছে। এটা ছেলে বাচ্চা, ওটার মেয়ে বাচ্চা, ঠিক আছে, এই দুটো কিন্তু সেল হবে। বন্ধুরা এই একটা ঝুটি সাদা চোখের মধ্যে একটা মাদি পায়রা, এরা আমি কোনো রকমভাবে বাজি কিন্তু বন্ধ করতে পারছি না। বন্ধ বলতে কোনটা বোঝায়, মানে প্রচণ্ড ঘোর বাজি, মানে কোথা থেকে লাফ দিয়ে পায় না মাদিটা, ঠিক আছে। এটার কি উপায় আপনারা যদি জানেন, ঠিক আছে, কেউ যদি জেনে থাকেন কি করলে এর বাজিটা কমবে, আমাকে প্লিজ জানিয়েন, ঠিক আছে। মানে এটা কি বলুন তো, এরকম যে ছাড়বো, ছাড়লে মানে ধবাস পড়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে পড়ে যাবে, ঠিক আছে। যার কারণে একটু দরকার বাজিটা কম করা। আমি ল্যাজ কেটে দিয়েছিলাম মাঝখানে মাঝখানে, তারপরেও বাজি কিন্তু কমে না। তো দাদা ভাই আপনার রিকোয়েস্টে আবারও কিছু পায়রা কিন্তু বাজি ঘরের পায়রাগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আপনি চেয়েছিলেন যে যে বাজিটা দেখাচ্ছেন এই ধরনের কালেকশন কিন্তু আমার দরকার, তো কীরকম হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। দেখে নিন, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। ভাই তোমার লোটন কিন্তু তোমার মতনই বদমাইশি করছে, দেখো এত ছটফট করেছে, পায়রাটা হাঁপিয়ে গেছে পুরো, ঠিক আছে। কারণ একটু বেঁধে রেখেছি, যার কারণে ওর মানে মোটেও মন ভালো লাগছে না। ওর আমি ছাড়বোই না, তিন চার দিন বেঁধে রাখবো। তো ভাই আপনার রিকোয়েস্ট আজকে চন্দ্রমুখীর বাজিটাও কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখে নিন। বসে গেল মাদিটা, পাগলা খেপে গেছে এবার, চলে আস চলে আস। পাগলা খেপতে খেপতে নিচে লাভলো। তো বন্ধুরা লাল দম ছিটে একটা মাদি পায়রা নিচে বাজির মধ্যে, এটা কিন্তু সেল আছে, ঠিক আছে। দেখে নিন পায়রাটা সাদা চোখের মধ্যে হবে, ওড়ানো আছে পায়রাটা, যে শুধু বাজি মারবে তা না, ওড়ানো আছে একটা মাদি পায়রা, এটাও কিন্তু সেলের জন্য আছে বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন দমটা, ঠিক আছে, সাদা চোখের মধ্যে, এই যে পাঞ্জাটা পুরো রেড পাঞ্জা, একটা মাদি পায়রা, এটাও কিন্তু একটু সীমিত দামের মধ্যেই সেল করে দেওয়া হবে, হ্যাঁ, একটা মাদি পায়রা, ঠিক আছে। দেখে নিন, যদি কোনো দাদা ভাইদের পছন্দ হয়ে থাকে তো আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে পায়রাটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই হয়েছে চন্দ্রমুখীর যে বাচ্চা বলেছিলাম, পুরো সেটিং সবুজ হয়েছে, কারণ মাদিরা সবুজ টাইপেরই, নটটাও সবুজ, পুরো বর্ডারের মধ্যে। এই দুটো কিন্তু সেল হবে, ঠিক আছে। যারা বাচ্চা চান খুবই বলেন দাদা বাচ্চা হলে জানাবেন, তো এই দুই পেয়ার বাচ্চা কিন্তু আপনাদের মধ্যে দেখালাম, ঠিক আছে। যদি কারোর লাগে কন্ট্যাক্ট করবে।
তো পায়রা ছাদের পরে এভাবেই ছাড়া থাকে অধিকাংশ টাইম, শুধু এক টাইম আমাদের বন্ধ থাকে পায়রা, কারণ সবসময় তো আমি বাড়িতে থাকতে পারি না, যার কারণে দেখুন বালি পায়রা থেকে শুরু করে বিভিন্ন রকম পায়রা এই ছেড়ে দিয়েছে। এই যে খাবার টাবার খাচ্ছে ঝুটিয়ালাগুলো, ঝুটি বালি বা নর্মাল বালি, সবুজ, রেড কাট, লোটন, ঠিক আছে। এই যে টেডিটা এই যে গ্রিড খাচ্ছে, গ্রিড খাওয়ায় ব্যস্ত। এই যে রাজশাহী নটটা সাদা চোখের মধ্যে, এটাও কিন্তু নিচে বাজির পায়রা একদম, ঠিক আছে। আর এই পেয়ারটা বন্ধুরা সেল হবে, দেখে নিন, পুরো সেটিং পেয়ার। যারা চেয়েছিলেন যে সেটিংয়ের মধ্যে ওই যে লাল মুশকি নর আর বিস্কুট মাদি, এটা কিন্তু সেলের জন্য থাকবে। যে মহারাজ সবার উপরে উঠে বসে আছে, সবার উপরে যতক্ষণ উপরে না থাকবে মন শান্তি হয় না, একটা ঝুটি বালি মাদি। বন্ধুরা আমার লাল দমা পেয়ারটা কেমন হবে আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন, ঠিক আছে। উড়াই লাইন পায়রা কিন্তু আমি রাখি না, যার কারণে এই এক সেট রাখা খুবই শখ করে। তো দেখা যাক পায়রা দুটো কেমন হয়, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের যেসব পায়রা সেলের জন্য ছিল আপনাদের বলেই দিয়েছি, আর যেটা শোপোর্স ছিল সেটা তো দেখিয়েছি, প্লাস তিন চারটে পায়রা গিফট করেছিল একটা ভাই, সেটা আপনাদের জানালাম বা দেখালাম। তো এর মধ্যে কোনো পায়রা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা কে কোথা থেকে, কোন দাদা ভাই কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কত দূর দূর যাচ্ছে। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন বন্ধুরা, ধন্যবাদ।